অনেকদিন পর বজরাজ জ্যাঠোর সাথে দেখা। বজরাজ জ্যাঠো নাম যে ভারী, দেখতে ছোট, বয়সে বুড়ো, হাঁটে টিপ টিপ, মুখে বক বক, চোখে তার ঝিলমিল ঝকঝক, পকেটে চিনি, হাতে বাতাসা, সব সময় দেয় উপদেশ ভাষা, অভাবের তাড়নায় করে ভিক্ষা, দেখে দেওরে একটি মিষ্টির দীক্ষা।
না বজরা গেলে তুলি তুলে হবার না। নে কটা দেবেন বজরা নয়?
বজরা আছে।
হ্যাঁ, তাহলে আবার আইসো, বজরা গেলে তুলি তুমি আইসো। এই যে একটা বসো, আইসো।
আরে আইসো, চাটা খাও।
দর্শক, দীর্ঘদিন পর তবকপুর ইউনিয়নের মধ্যে সেই বজরাজ জটের সঙ্গে আমাদের দেখা। আসলে তার সাথে কথা বলে অনেকটাই ভালো লাগলো। আসলে খুব ভালো একজন মানুষ তিনি। সকলেই তার জন্য দোয়া করবেন, যাতে করে এভাবেই যেন তার দিনকাল যেন চলে যায় এবং পাশাপাশি তার পরিবার নিয়ে যেন সে ভালো থাকতে পারে। ধন্যবাদ সকলকে।